কোনো জাতি যখন সম্মিলিতভাবে অন্যায়ের প্রতিবাদ ছেড়ে দেয়, ব্যস্ত থাকে কেবল নিজেকে নিয়ে, তখন সে জাতির উপর বিপদ অত্যাসন্ন হয়ে পড়ে। পৃথিবীর ইতিহাসে বহু জাতির পতন ও চূড়ান্ত ধস ডেকে এনেছে এই কর্তব্য কাজে অবহেলা। আল্লাহ বনি ইসরায়েল সম্প্রদায় সম্পর্কে সূরা আল মায়েদায় বলেছেন, তারা যেসব গর্হিত কাজ করত তা হতে তারা একে অন্যকে বারণ করত না। তারা যা করত তা কতই না নিকৃষ্ট। ন্যায়ের পথে ডাকা আর অন্যায়ের বাধা দেবার এই কাজটি চালিয়ে যেতে হয় ব্যক্তি থেকে সমাজ ও সমাজ থেকে রাষ্ট্র ও বিশ্ব পর্যায়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে কেউ কোনো অন্যায় হতে দেখবে সেই যেন তা হাত দিয়ে বদলে দিতে চেষ্টা করে, যদি তা না পারে তাহলে তার ভাষা দিয়ে, অন্যথায় অন্তর দিয়ে বদলে দিতে চেষ্টা করবে। আর এটি দুর্বলতম ইমানের স্তর। অতএব আমরা ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয় পর্যায়ে অন্যায় দেখে অন্ধ ও বধিরের মতো বসে থাকতে পারি না। আমাদের দায়িত্ব হবে সাধ্যমতো অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায় কাজে যথাসাধ্য বাধা প্রদান করা, সত্য উচ্চারণে অকুতোভয় ও অকুণ্ঠ হওয়া, দোষের সামনে সত্য তুলে ধরে মিথ্যার ভিত কাঁপিয়ে দেয়া। দৃপ্ত পদে সত্য উচ্চারণে আমরা আরোহণ করতে পারি ইমানের সর্বোচ্চ চূড়ায়, নির্মূল করতে পারি অসত্যের দাপট। আমরা যদি নির্বিকার বসে থাকি তবে মিথ্যা আমাদের পেয়ে বসবে। আমাদের ত্রুটি শুধু চেপেই ধরবে না, একসময় আমাদের পরিবার ও সমাজকে গ্রাসও করে ফেলবে। আল্লাহ আমাদের সত্যচারণে দৃপ্ত শপথে বলিয়ান করুন, মিথ্যার বিরুদ্ধে ঘৃণা প্রকাশ ও রুখে দাঁড়াবার তৌফিক দিন। সকল সত্যবাদী ও সত্যচারণকারীর সহায় হন, আর হেদায়েত ও সুপথ দান করুন জালিম ও অত্যাচারীদের। আমিন।